এর থেকে ডেঞ্জারাস ছিল না? কালকে তো ওই অবধি পানি ছিল, ওই পুলের ওই অবধি, এগুলো সব ডুবে গেছিলো কালকে। আয় পানি তো লাল পানি তো, হ্যাঁ লাল পানি তো,
টালি খালি টালি নে টালি।
হ্যাঁ
এ ওলা দেখে এবার আগুন না লেগে যায়।
এ ওলা ডুবে যাবে না তো?
এ বাবু,
আস্তে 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 লাগিয়ে বন্ধ হলো নাকি?
হ্যাঁ আসছে, আর পাতা ফিরে যাচ্ছে, আসছে।
আমার অসুবিধা নেই, আমি কেন খারাপ প্যান্ট জামা
কাজ বাজ নিয়ে মাছ
ছিল। বাকি জানি না বৃষ্টি হবে কি, আবহাওয়া তো খুবই খারাপ হয়ে আছে, বৃষ্টি হলে ভিজবো না, আমরা তো নিয়ে এসেছি কি বলে সব হয়ে গেল কেন? সামনে যে যেটা দেখা যাচ্ছে ওই দেখো ড্যাম, আস্তে আস্তে চলে যাবে। এইটাই ড্যাম পেছনে, ওই তো সামনে দেখতে পাচ্ছ না ওটা কি? ভালোভাবে দেখাচ্ছি আপনাদের, ওই জায়গায় যাই, আস্তে স্লো হোক
ড্যাম তুলে দেয়, ড্যাম তুলে দেয়। এবারে আরে নুবুলা কি চাষ করে গো? এ নুবু আলু চাষ করে।
কি চাষ কর,
এখানে ড্যাম বলে
তো এইটাই তো ড্যাম, আবার কি ড্যাম?
পানি ফানি থাকবে।
ড্যাম ওপারটাতে, ওই তো গেট খুলে দিয়েছে, ওই পারটা ড্যাম।
এই এটা রাজা পড়ে যাচ্ছে তো এটা।
এদিকে মাছ ধরছে। কালকে এই ড্যাম্পে 8খানা গেট খোলা ছিল, আজকে তো বন্ধ করে দিয়েছে। আমরা আপাতত এইখানকার গেট দেখে অন্যদিকে যাচ্ছি, ওই পুলটার উপরে ওঠার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়, যদি উঠতে দেয় তো উঠবো, আপনাদের কাছে দেখাবো, শেয়ার করবো, সব কিছুই করবো। তো দেখা যাক কি হয়। পানি তো আজকে কমে গেছে, কারণ গেট আগে কালকে ছিল 8খানা খোলা, এখন তো দুটো খোলা আছে, ওবি অর্ধেক অর্ধেক খোলা, পুরোপুরি খোলা না। আচ্ছা, এদিকে মাঠ চাষ হয়েছে, দেখো সবুজ হয়ে আছে। আজকে বেশি কিছু দেখাবো না, খালি রাস্তাঘাট পানি হয়ে আছে, গাছপালা সবুজ হয়ে আছে, এইগুলোই দেখাবো। এই আমাদের ওলা নিয়ে যাচ্ছে, ওলা বাবা .com। হাওয়ার প্রেশার খুব, কিন্তু কি করবো, যাওয়া যাবে না ওইদিকে। আর ওইদিকে আছে, ওইদিকে বিশাল হাওয়া, বিশাল। আমরা পুরো নিচেই চলে এসেছি।
ড্যাম্পের পুরো নিচে এসেছি আমরা।
পুলিশ হয়তো খুলে যেতে হবে। চাকরি করে নিচে। হ্যাঁ,
আমরা সমুদ্রের ধারে ঘুরতে এসেছি, পুরো সমুদ্র হয়ে গেছে।
ময়ূরটাকে ক্যাপচার হলো।
ভালো, এখানে বাঘও আছে, এখানে রাজবাড়ি, এই ভেতরে রাজবাড়ি আছে, এই ভেতরে রাজবাড়ি, এই ভেতরে।
ঠিক আছে, গঙ্গা।
এইদিকে তো গঙ্গা না, এগুলো সাদা হয়ে আছে, কোথায় গঙ্গা?
ও পানি হয়ে গেছে।
ওই দেখো ময়ূর চড়ছে, ওই দেখো ময়ূর চড়ছে।
ময়ূর,
হ্যাঁ, ঘোরা যাবে তাহলে দেখা যেত ঘুরে ময়ূরটাকে ভালো করে।
ক্যামেরা এসেছে?
ক্যামেরা তো চালুই আছে। ওই দেখো ময়ূর, ওই দেখো, ওই দেখো ময়ূর। হ্যাঁ হ্যাঁ, ময়ূরটা আমরা দেখে নিলাম, ময়ূরগুলো ঘুরছে। আমরা ঘুরতে বেরিয়েছি বর্ষা বাদলের দিনে। ক্যামেরা কিন্তু নাপসা হয়ে যাচ্ছে, পানি পড়ছে টুপটাপ করে। না, এই যে বৃষ্টি হচ্ছে, একটা রুমাল দরকার ছিল, রুমালটা বুদ্ধি করে আনলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। ওইখানে প্যান্ডেল করছিল।
তুমি আমাকে এই ভিডিওটা পাঠাওনি, ওই ভিডিওটা পাঠাওনি।
কোনটা? আমি তো বললাম ইউটিউবে ছেড়েছি পাগলা।
ইউটিউবে কি বলে খুঁজবো
ইউটিউবে আমার নাম সার্চ করলেই তো হয়ে যায় বাবা। এদিকে পুলিশ নেই তো?
কেন?
এখানে পুলিশ থাকে এই গেটের কাছে। দেখো খালি, আমরা মেলাতলা এসেছিলাম, কিন্তু মেলাতলার অবস্থা খুবই খারাপ, কিছু করার নেই। বৃষ্টিতে আমরা ঘুরতে ঘুরতে এসেছিলাম। এখন আমরা এদিকে রেলওয়ে স্টেশন আছে মোরবির, আর এইদিকে দেখুন মেলাতলা।
পুরো খারাপই অবস্থা মেলাতলার, সব ভেঙে চুরে গেছে, উড়ে গেছে, ফেটে গেছে, ফুটে গেছে, কিছু করার নেই। এটা রেলওয়ে স্টেশন। এই স্টেশনটাতে আমি এক রাত কাটিয়েছি পুরো।
কেন
টিকিট কাটতে এসেছিলাম তৎকাল।
একবার টিকিট দেয়?
এটা তৎকাল টিকিট পাওয়া যায় এই স্টেশনটায়।
ঠিক আছে।
কথা বলে মোরবিতে স্টেশন নেই, রাজকোট থেকে আমাদের ঘরে দেশে যেতে হয়। আমাদের এখানে স্টেশন নেই, এই তো স্টেশনে আমরা সব দাঁড়িয়ে আছি। তোমাদের কি বক্তব্য?
স্টেশন নজর আলী স্টেশন, এটা
স্টেশন তো এটা নজর আলী স্টেশন।
এই যে শোনো লোকটা, ওই লোকটা আমার ক্যামেরা তোমায় নেবে না কিন্তু। হ্যাঁ না, আমার এমনি পয়সা লাগে।
কেন?
শাহরুখ ফারুক খান বললো আমি আসি না। ডেডিকেট করেছি নাকি ওকে দেখে পড়ে গেছে।
স্টেশনের টিকিট কাউন্টার ভেঙে পড়ে গেছে, অতি খুবই বৃষ্টি হয়েছে তো সেই জন্য ভেঙে গেছে, তার জন্য নয়, সেটা বড় কথা নয়।
বড় কথা হয়েছে এটা কি?
বড় কথা হচ্ছে এইটা কি, বড় কথা এইটা কি, এইটা হাঁকবে কেমন ভাবে? চারি সাইডে তো ফাঁকা, বসে খালি প্যান বসানো আছে, কিন্তু প্যান তো বসানো আছে, জামা কুতা। এই খুবই বৃষ্টির দিনে যারা বাইরে বেরোবেন খুবই সাবধানের সাথে বাইরে যাবেন, কারণ এখনকার পরিস্থিতি খুবই খারাপ। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আমরা 4-5টে বন্ধু মিলে বাইরে একটু ঘুরতে গেছিলাম, তারই দৃশ্য কিছুটা আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব।